উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রায় বাংলাদেশকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির শুনানিতে এমন মন্তব্য করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন। বলেন, বাংলাদেশে আগামী বছরের শুরুতে অনুষ্ঠেয় নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার মধ্যে দিয়ে নতুন সরকার ও সামনে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে হবে। ব্রেন্ট ক্রিস্টেনসেন জানান, রাষ্ট্রদূত হিসেবে সিনেটের অনুমোদন পেলে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক নীতি ও স্বার্থ এগিয়ে নেওয়ার অপেক্ষায় রয়েছেন তিনি।
Serving the United States. To appear before you today as President Trump's nominee to be the United States Ambassador to the People's Republic of Bangladesh.
একই সাথে মার্কিন ব্যবসার জন্য সুযোগ তৈরি, বাণিজ্য বাধা ও ঘাটতি কমিয়ে দুদেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদারের প্রত্যয় ব্যক্ত করেন।
I am honored by this nomination and grateful to President Trump and Secretary
গেল 2 সেপ্টেম্বর তাকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত মনোনীত করেন মার্কিন president Donald Trump.
with both the current interim government and its democratically elected successor to advance the U.S.-Bangladesh relationship. The people of Bangladesh will go to the polls early next year, the country's most consequential election in decades, to choose a new government and a new path forward.
বাংলাদেশের জনগণ আগামী বছরের শুরুতে ভোট দিতে যাবে। এটি দেশটির কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। একটি নতুন সরকার এবং একটি নতুন পথ খুঁজে নিতে এই নির্বাচন হবে।
The United States supports Bangladesh in its journey towards a bright and democratic future.
বাংলাদেশের উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রাকে যুক্তরাষ্ট্র সমর্থন করে।
If confirmed, I look forward to leading the Embassy Dhaka team to build strong ties.